ও দাদা, তুই কেমন আছিস দাদা আমার মা গো? ও দাদা, তোর কত ভালো লাগে আমার মা গো।
এমন দাদা কার কার আছে কমেন্ট করেন।
ও দাদা, তোর চুল উঠে দাড়ি পেকে গিয়েছে আমার মা গো। ও দাদা, তুই আমার কথা একটু চিন্তা করছিস নে কে আমার মা গো? ও দাদা, আমার দাড়ি বড় হইয়ে যাচ্ছে দাদা, বিয়ে দিবি নে আমার মা গো। শালা কেমন শালাই আমার মা গো। ও শালা, তোমার চুল পাইকে দাড়ি সাদা হয়েছে আমার মা গো। তুমি এলাকার লোকের দাওয়াত করে সুন্দি বাড়ি নিয়ে আসো আমার মা গো। তুমি ইর উপকার করো আমার মা গো। তুমি মরে গেলি কিটা উপকার করবেন আমার মা গো? ও দাদা, তুমি জানো অনেক দিন বাইসে থাকো আমার মা গো। তুমি শালা জানো ফাঁস করে মরিও নাই আমার মা গো। মরে গেলি অনেক মানুষের কষ্ট হবে আমার মা গো।